গো কোথায় রইলে প্রাণের মাসি গো, ও মাসি দেখো নায়া শিয়া গো আমার মাসি মাসি। বিপদে পড়িয়া এলাম গো, ও মাসি তোমারি না কাছে গো আমার মাসি মাসি গো। বিপদে পড়িয়া এলাম গো, ও মাসি তোমারি না কাছে গো আমার মাসি মাসি গো।
কে গো তুমি বাছা? আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা, আমার নাম হচ্ছে রোববার।
ঠিক আছে বাছা, তুমি আমার কাছে থাকো, কিন্তু আমি তো ওই ফুল বাগানে কাজ করে খাই, তোমাকে আমি কেমন করে খাওয়াবো বলো?
আমিও তোমার সাথে ওই ফুল বাগানে কাজ করেই খাবো মাসিমা, তবু তবু তুমি আমাকে আশ্রয় দাও।
ঠিক আছে, তুমি থাকো, আজ থেকে দুইজনে ফুল তুলে মালা গেঁথে ওই রাজবাড়িতে দিয়ে আসবো। ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে, তাই চলো মাসিমা।
মোর জীবনে
ওহো,
মিলনের জাগে বন্ধু,
আচ্ছা,
আয় আজকে খালি বাড়ি।
কোন জবনে তোমার সনে মিলনের সাথ জাগে বন্ধু, আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন জবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আজকে আমি এক বেড়া, তাই না গো? স্কুল আইছি এই বুকের ভিতরে ছোট একটা মন, সে মনে চাই শুধু তোমার পরশন হো, বুকের ভিতরে
ছোট্ট একটা
ছোট্ট একটা মন, সে মনে চাই শুধু তোমার পরশন।
সে চাই
জানি না তা পূর্ণ হবে কেমনে,
জানি না তা পূর্ণ হবে কেমনে।
আমার জানি না তা পূর্ণ হবে কেমনে,
মিলনেরই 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 স্বাদ জাগে
মিলনেরই স্বাদ জাগে বন্ধু কোন জবনে তোমার সনে
তোমারই সনে মিলনের স্বাদ জাগে।
জাগে বন্ধু। হাই রে হাই রে বিচ্ছেদ।
একটি কথা রাখো, আর না হয় হবে দেখা, আর একটি রাতি থাকো। এই মিনতি করি আমি, একটি কথা রাখো, আর না হয় হবে দেখা, আর একটি রাত থাকো। ভালো ভালো।
আয় এই জীবনে কত যে রাত আসে আর যাবে, তোমার আমার এ মধুর রাত আর কি কখন হবে। ভালো ভালো। Hello hello hello. হ্যাঁ, হেই, এ জীবনে কত যে রাত যাবে আর আসবে, তোমার আমার এ মধুর রাত আর কি কখন হবে। আয় এই জীবনে কত যে রাত যাবে আর আসবে, তোমার আমার এ মধুর রাত আর কি কখন হবে। আরে এই দেখা যদি শেষ হয় বন্ধু, এই দেখা যদি শেষ হয় বন্ধু, স্মৃতি করে রেখো, আর না হয় হবে দেখা আরে কি রাত থাকো।